তুমি যদি একজন স্টুডেন্ট হও আর ভাবো ইনকাম করব, কিন্তু পড়াশোনার সাথে কিভাবে করব, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। আমি আজ পয়েন্ট ধরে ধরে বলবো। প্রথমে অনলাইনে ইনকাম, তারপর অফলাইনে নিজের প্রতিভা খাটিয়ে ইনকাম। প্রতিটা পয়েন্টের নাম বলবো, তারপর সহজ করে বুঝিয়ে দেব। Online income. Point 1, content creation. Content creation মানে ভিডিও বানানো। তুমি যদি কথা বলতে পারো, হাসাতে পারো বা কাউকে কিছু শেখাতে পারো, তাহলেই তুমি কন্টেন্ট বানাতে পারো। ফানি ভিডিও, Motivation, পড়াশোনার টিপস, সব কিছুরই দর্শক আছে। শুরুতে কেউ দেখবে না, কিন্তু নিয়মিত করলে একদিন ঠিকই মানুষ আসবে, আর মানুষ আসলেই ইনকাম শুরু। পয়েন্ট 2, ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং মানে বড় অফিস না, ফ্রিল্যান্সিং মানে তোমার স্কিল। তুমি যদি ক্যানভা দিয়ে থাম্বনেল বানাতে পারো, ক্যাপশন লিখতে পারো, ভয়েস রেকর্ড করতে পারো, এই সব কিছুরই অনলাইনে দাম আছে। কাজ পারফেক্ট না হলেও সমস্যা নেই, অনেস্ট হলে আর শিখতে থাকলে একদিন কাজ নিজেই আসবে। পয়েন্ট 3, অনলাইন টিউটরিং। তুমি যদি কোনো সাবজেক্ট ভালো পারো, ম্যাথ, ইংলিশ বা আইসিটি, তাহলে ফোন দিয়েই পড়াতে পারো। জুম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এইসব দিয়েই অনেক স্টুডেন্ট আজ ইনকাম করছে। নিজে পড়তে পড়তে অন্যকে পড়িয়ে টাকা, এর থেকে ভালো আর কি আছে? পয়েন্ট 4, অনলাইন মাইক্রোওয়ার্ক। অনলাইনে ছোট ছোট কাজ থাকে, ডেটা এন্ট্রি, সার্ভে, ছোট টাইপিং কাজ। ইনকাম কম হতে পারে, কিন্তু শিখে যাওয়ার জন্য এই কাজগুলো অনেক ভালো। Offline income. Point 5, home tuition. বাসায় টিউশন পড়ানো কখনোই ছোট কাজ না। একজন ছোট ভাই বা বোন যখন বলবে, "ভাইয়া, আজ বুঝতে পারছি", এই কথাটাই তোমার সবচেয়ে বড় ইনকাম। মাস শেষে নির্দিষ্ট টাকা আর বাবা মার সাপোর্ট, এইটাই সবচেয়ে নিরাপদ। পয়েন্ট 6, হ্যান্ড স্কিল। তুমি যদি আঁকতে পারো, লিখতে পারো, ক্রাফট বানাতে পারো বা গান গাইতে পারো, এই প্রতিভাগুলো লুকিয়ে রেখো না। ইনভিটেশন কার্ড, পোস্টার, প্রোগ্রামে পারফর্ম, এসব দিয়েও ইনকাম করা যায়। Point 7, local part time job. দোকানে কাজ, কোচিং সেন্টারে হেল্প, ইভেন্টে কাজ, এই কাজগুলো ছোট মনে করো না। এই কাজ থেকেই শেখা যায় সময়ের দাম, টাকার মূল্য আর দায়িত্ব। স্টুডেন্ট লাইফ হলো সবচেয়ে পারফেক্ট সময়। ভুল করার সময়, শেখার সময়, নিজেকে গড়ার সময়। আজ যদি তুমি বলো, আমি চেষ্টা করব, তাহলেই তুমি অন্যদের থেকে এক ধাপ এগিয়ে। স্ক্রোল কমাও, স্কিল বাড়াও, কারণ একদিন সবাই বলবে, এই স্টুডেন্টটা নিজের পায়ে দাঁড়িয়েছে।